Assalamualaikum.
Waalaikumsalam.
এই লোকটা যা করলি করলি, এবার একটা থাকছে।
তোর পিছে পিছে থাক, তো মাথা ভালো না।
বাড়ি যাবে না?
যা তুই যা, আমি পরে আসছি, যা যা তো তুই।
চলো কাজ করতে হবে।
এই এই আরে তুমি শালা বেশি বোঝো বলে সবসময় আগে আগে থাকো তাই না? হ্যাঁ বোকা সুদা কোনকার ঘুষ পারলে
তো খেলা করবি ভালো কথা, কিন্তু গায়ে হাত দিয়ে কথা বলছিস কেন?
এই গায়ে হাত দিবি না তুই, মরে যাচ্ছিস তুই দেখতিস নি?
তুই যা কাজ করছিস গায়ে হাত দেওয়া লাগে না, তোর জন্য আমার র্যাঙ্ক কমে যাচ্ছে না।
পিস পিস আসতে তোর হচ্ছে কি? দেখছিস না আমি আগে আগে মারছি?
তুই আমার সাথে একসাথে থাকলে তো কি হতো, তোর সবসময় আগে দেওয়া লাগে কি করছিস?
তুই কথা কম কে খেলে ক্লাস দিলাম বুঝছিস?
ভাই ওকে মারবো কিন্তু ভাইয়া, একবার এখানে মারবো কিন্তু।
আরে আল্লাহ রে, ছেলেটা তো একটু কথা শোনে না। এই লুট কর, এখান থেকে লুট কর।
কিরে হাতাহাতি করছিস কে? মার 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 মার। আর তো হচ্ছে না, আমি না গেলে মনে হয় মারামারি বাঁধবি না। আমি যাই একদম একটা ঘুটু চালিয়ে দেবো, কাজ হয়ে যাবে। দাঁড়া আমি আসছি।
আরে আল্লাহ আমি মরে গেলাম। এই শালা একটা কথা শোনে না,
আরে না, ও আগে যাতে বললো কে ডাক, আমার পিছে থাক, তাহলে মরবে নে।
বাবা দেখ খেলাতে
হাট, পারে না খেলতে,
ভাইয়া ও আগে আগে চলে যাচ্ছে।
এটা কাজ হলো বলতো।
দাঁড়া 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 দাঁড়া,
এই শোন,
আমার পিছে পিছে থাক, আগে যাতে যাস না, মরে যাবে না তুইও।
ওই শালা মার মার, খেলা বাদ দে, তুই খেলা বাদ দে।
হাট, পারে না খেলা।
এই শোন, উজ্জনী তোরা মরি যাস, তুই একটা কাজ কর, খাবার কিছু নিয়ে আসি, ওটার ভিতরে ঘুমের বড়ি মিশা উকো মেরে দে। হ্যাঁ, উক মেরে দিলে পারে খালি তার গেমে কোনো ডিস্টার্ব হচ্ছে না। ও মরে গেলে পারে তোরা দুইজনে ভালোভাবে খেলতে পারবেন।
এই তুই খেলা বাদ দে, বাদ দে খেলা তুই বাদ দে।
আমি মরে গেলাম।
এখন আমার একলাই খেলা লাগছে, তোরা পারিস না?
ওই শালা গায়ে শালা তুমি শালা কথা শোনো না তো,
খেলা পারিস না? রাগ করিস কেন? মাথা গরম হয়ে গেছে বুঝতে পারছে। তোরা ঠান্ডা নিয়ে আয়, সবাই খায়, তারপর আবার গেম খেলে, রাগার দরকার নেই।
তো ঠান্ডা খাওয়াতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ শালা আমার কটা মাইরে ফেলা, তোমাকে ঠান্ডা খাওয়াতে হবে নাকি?
মাথা গরম করিস কেন?
এই চলো ঠান্ডা খাওয়াতে হবে, চল
যা তো,
ও ঠান্ডা কি
তো ঠান্ডা আমি নিয়ে আসছি, দাঁড়া।
যা টপ করে নিয়ে আয়, আমি এখানে বসলাম।
ঠান্ডা আমি খাওয়াচ্ছি, পেট ভরে ঠান্ডা খাওয়াবো আমি, ঠিক আছে?
সেখানে দাঁড়া, আমরা ঠান্ডা নিয়ে আসি। হ্যাঁ
ঠিক আছে যা।
ওই ঠান্ডা দিয়েই তো আজকে তোর জীবন শেষ হয়ে যাবে। ওই ঠান্ডার ভিতরে ওরা এমন কিছু দেবে, তুই খেয়ে তুই চিরতরে হারিয়ে যাবি। <laughs> আর আমার ফাঁদে যে পড়ে সে কখনো ভালো কাজ করে না, ওরাও আজকে ভালো কাজ করবে না। <laughs>
ভাইয়া, ওর এই ডেলিকার নকশা ভাল লাগে না, ওর জন্য আমরা মরে যাই প্রত্যেক দিন।
কি করা যায় কত দেখো,
ও কিছুটা তো করার দরকার ভাই, ওর জন্য ডেলিকার এই নকশা ভাল লাগে না, এই গেম খেলতেই পারিনি, র্যাঙ্ক কমে যায় না।
ভাব তো কি করা যায় এখন।
সেটাই ভাবছি ভাই, তুমি একটু ভাবো।
এই শোন, অত ভাবাভাবির দরকার নেই, ওই ঠান্ডার ভিতরে ঘুমের বড়ি মিশা, আর ঘুমের বড়ি মিশা ও রেল লাইনে বাদার পরও মরে গেলি পারে ওর ওই বড় র্যাঙ্কালা আইডি নিয়ে তোরা খেলতে পারবি না, আর তোদের খেলা তখন সেই খেলা হবি না।
শোন, একটা বুদ্ধি করা যায়।
কি বুদ্ধি রে ভাইয়া?
ঠান্ডা খাতে চাইলো, ঠান্ডার ভিতরে একটা জিনিস দিয়ে দেবো, দেবো সে আমি দেবো না, ঠিক আছে?
হ্যাঁ কি দেবো ভাইয়া? কিছু হবে না, ওর মধ্যে আমি হ্যাঁ
ও যার হয় হোক, তোর টেনশন করার দরকার নেই। আর আইডি, ওর আইডি দুইজন মিলে কিন্তু পার্টনার,
হ্যাঁ তুই আর আমি মিলে খেলবো। ওর আইডি কিন্তু র্যাঙ্ক মেলা রে ভাইয়া, ওর আইডি পালে তো আমরা সেই খেলা পারবো না ভাই।
ঠিক আছে? হ্যাঁ, কিন্তু কোনো রকম মুখ খোলা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ কারুক বলবো না, কারুক। আচ্ছা চ ভাই।
তো খালি শোন, ঠান্ডা নিয়ে আসিস। ওটি খোল, ওটি দুদিন গল্প একটু খাই, ঠিক আছে?
আচ্ছা
ওটি একটু খাইয়ে তারপর কাম সারবে ওই দিবে দিয়ে।
হ্যাঁ ভাই এটি তুমি ঠিক বলিস ভাইয়া,
হ্যাঁ, খুব বাগারে করে। হ্যাঁ, এটা পারিনি বলি কত কিছু করে দিয়ে দিস তো।
ওরা খবর আছে।
এত গর্ব করা ভালো না।
হ্যাঁ ভাইয়া তুমি ঠিকই বলিস। কিন্তু ভাই ওর আইডিটা কিন্তু আমি ফার্স্টে নেবো। হ্যাঁ
আদা আদি 50-50।
হুম
কিরা চলে আসে?
হ্যাঁ, তোদের ঠান্ডা না বল।
দেখা তো এখনো খেলছে।
খেল, তুই খেল, খেল, তুই খেল, তুই আরো ভালো করে খেল, ভালো করে খেল তুই।
বাহ হেভি লাগছে।
এবার ধর, ধর,
এ ভাই
ভাই খাতা করছে দেখছিস না?
খুলে দেখা কর।
তোরা খা।
আমার আছে
খাবে
খা,
তোর জন্য এটা নিয়ে এসেছি, আমার জন্য এটা নিয়ে এসেছি।
ঠিক আছে খালাম। আরে তোরা খা।
না আমার আছে, তুই এটা তুই নিজেই খা।
আরে মেয়ে নে খা।
আরে না ওটা আছে, অত খাওয়া যায় নাকি? আরে ওই বাজারের ভিতরে খাওয়া আইছি,
দুইটা নয় গড়ি খা,
বাজারের ভিতরে খাওয়া আইছি দুদিন মিলে।
তুই গড়ি খা।
গরম লাগছিল,
রে তোর মাথার টেস্ট এমন কেন?
ও হাতেতে পড়ে গেছিল, ঢেকন লাগাইছে তো এই জন্য মনে ওরকম লাগছে। এবারে ঠিকই আছে।
সে তো সুবিধার মনে হচ্ছে না।
আরে না তুই ভুল বুঝছিস।
এই কেমন লাগছে কেন আমার?
ও বলে না, রাস্তায় আসার সময় ঢেকন পড়েছে।
মাথার ভিতর কেমন লাগছে?
ও মেলাক্ষণ ধরে গেম খেলতে খেলতে মাথা ব্যথা করছে। মনে হচ্ছে রে ভাইয়া।
কি এমন লাগছে কেন আমার?
আরে আন্দাজে তুই সারাদিন খালি গেম খেলি, সারা রাত যাইবি, ও আমরা লাগতেই পারে।
হ্যাঁ ভাইয়া, ও খুব অতিরিক্ত গেম খেলে।
দেখলি তো তোর বন্ধুরা তোকে এই গেম খেলার জন্য মেরে দিল, আর এই গেম দিয়ে আমি যুব সমাজকে ধ্বংস করে দেবো। <laughs> তুই মর, আমি গেলাম, টাটা।